আসসালামু আলাইকুম। আপনারা কিতা করা সব ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতিদিন খানা একটা রান্নার ভিডিও লইয়া আইলাম। ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবা, শেয়ার করবা, কমেন্ট করবা। এনে দেখতে পারা আমি কিং ফুরন ভিজাইছি, এখন বোনা করতাম। আর গরু মাংস বানাই অনেক ক্লিন করিয়া গরম পানি দিয়ে দইয়া ক্লেন্ডারে তৈছি, আগুনও বোনা করবো। স্কুল দুইটাও রান্না করবো। তো আমি সপ্তাহ পেঁয়াজ কাটিয়া রেডি করি, পরে রান্না শেয়ার করলাম। হান্ডিত মাংস লই লিছি, পানি জড়ি গেছে, একলগে অকলতা দিয়া বুয়াই দিব। তেল দিলাইছি আগে, আর সব যাতে গরম মশলা, দালচিনি, এলাচি, তেজপাতা আর মেথি, আর বড় সাইজের পেঁয়াজ দুইটা কাটিয়ে রাখছি, আগুনও দিলাইলাম। অকলতা দিয়া একলগে মাখাইয়া বুয়াই দিব। লবণও দিলাইছি, দিয়া লাড়িয়া গুড়িয়া রাখি দিব, কমা গুনে আস্তে আস্তে হইব। বাদে কষিয়া আনলে তো পাউডার মশলা দিব, আর আদা রসুনও দিব বাদে। আগে আদা রসুন দিলে সারা জলিয়া তলে লাগি যায়। আগে কথা দিয়া খসাইমু মাংস। পান বয়াই দিছি আমার, তেলও দিলাইছি পরিমাণ মতো, পেঁয়াজ দিলাই এক চামচ থেকে আরো কম দিলাম। রসুন, তেজপাতা আর কাঁচামরিচ, টমেটো বাদে দিব। পেঁয়াজের পানি মরক। আদা রসুন মিক্স হয়ে গেছে, অন দিলাম পাউডার মশলা। পেঁয়াজ নরম হয়ে গেছে, আবারও দিলাম পাউডার মশলা। পাউডার মশলা দিলাম তো মশলা জ্বলতো না। নক মশলা খসি গেছে, তেল আইছে উঠে বাসিয়া দিলে টমেটো আর কাঁচামরিচ ইসাও দইয়া আনি লাইছি।
সামান্য গরম পানি দিলাইছি, টুলা পাতাও দিয়া রাখি দিছি। ইসা বোনা শেষ, খাইতে সময় তো আর একবার গরম করা লাগবো, এটা এখন আপাতত অফ করিয়া রাখি দিলাম। আর আগু তো গরম পানি দিলাইছি, জল দিলাইছি মিটু। ওকে, আর ভিডিও লম্বা করিয়া না, ভালো থাকা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।